শ্রী শ্রী ঠাকুরকে প্রশ্ন করা হয়েছে, আমি প্রশ্ন করিনি, বুদ্ধদেব চট্টোপাধ্যায় প্রশ্ন করছেন যে ঠাকুর আপনাকে মানুষ ভগবান বলছে, আপনাকে মানুষ ঠাকুর বলছে, আপনাকে মালা পরাচ্ছে, তাই আপনি তো না বলছেন না একবার, আপনি তো বেশ প্রশংসা পাচ্ছেন। ও লক্ষ্য করেছে যে ঠাকুরকে লোক প্রণামী দিচ্ছে, ঠাকুরকে লোক ভগবান বলছে, কেউ দয়াল বলছে, কেউ পরমপিতা বলছে, হ্যাঁ, আর আপনি তো একবারও প্রতিবাদ করছেন না, আপনি তো খুব প্রশংসা করছেন, মানে খুব ভালো লাগছে আপনাকে সব ভগবান বলছে, আপনার ভগবান সাথে এত এত আমার প্রবণ, এত লোক। তাই প্রণম্য ব্যক্তিত্ব কেষ্টদা যখন জিজ্ঞাসা করলেন, আপনি এবেলা একরকম বলছেন, ওবেলা একরকম বলছেন, আলোচনা প্রসঙ্গে একরকম, দিব্যলক্ষিতে আর একরকম, এই কথার কোনো আমি তো ঠিকঠাক করে খুঁজে পাচ্ছি না। তখন কেষ্টদাকে ঠাকুর বলেছিলেন, আজকে ঠাকুরের নিজের হাতের লেখায় যে সত্যানুসরণ পাঠ হয়েছে তার প্রত্যেকটা অধ্যায়ই গুরুত্বপূর্ণ। যে একষট্টিটা অধ্যায় আছে তার প্রত্যেকটা অধ্যায়ই কিন্তু গুরুত্বপূর্ণ। সবচেয়ে গুরুত্বপূর্ণ অধ্যায় যেটা আজকে পাঠ হয়েছে সেটা গুরু অধ্যায়। তবে এই গুরু নিয়ে বহু কথা সমাজে প্রচলিত আছে বা এখনো হয়। দেখবেন আমাদের খেলার মাঠে গুরু আছে, অভিনয় জগতে গুরু আছে, সঙ্গীত জগতে গুরু আছে, শিক্ষা জগতে গুরু আছে, স্বাস্থ্য জগতে গুরু আছে। সব জায়গাতেই কিন্তু একটা গুরু বা মাস্টার বা প্রভু বা শ্রেষ্ঠ ব্যক্তি বা যিনি অনেকটা জানে, সর্বজ্ঞ যাকে বলি, এরকম আছে। কিন্তু কিন্তু ঠাকুর এসে এই গুরুর সংজ্ঞাটা তিনি নতুন করে দিলেন। তিনি কি বললেন? জগতের সমস্ত ঐশ্বর্য জানা, ভালোবাসা, কর্ম, যাহার ভেতর সহজ উৎসারী, যাহার প্রতি আসক্তিতে মানুষের বিচ্ছিন্ন জীবন ও জগতের সকল বিরোধে চরম সমাধান লাভ হয়, তিনি মানুষের ভগবান, তিনিই গুরু, তিনি আদর্শ। যিনি সঙ্গীত জগতের গুরু, যিনি সঙ্গীত শিখছেন তার কাছে, অবশ্যই তার কাছে তিনি বরণীয় ব্যক্তিত্ব, কিন্তু তিনি ওই সঙ্গীত জগতে তাকে নিয়ে যেতে পারেন। শিক্ষা জগতের গুরু যিনি, শিক্ষক যিনি, তিনিও কিন্তু তাকে ওই জগতে আরো আরো তরে নিয়ে যেতে পারেন।
তাহলে এই গুরু তাহলে কেমন গুরু? এই যে যুগে যুগে দাদা বলছিলেন সবাই খুব সুন্দর করে, তারা খুব ভালো বলতে পারেন, কিন্তু সময়ের দিকে তারা সবাই ভাবছে যে দাদারা এসেছে আমরা বলবো, এরকম ভাবছে। তারা কিন্তু খুব ভালো বলেন সবাই, খুব ভালো বলছিল, খুব ভালো লাগছিল আমার। তাহলে এই আধ্যাত্মিক জগতের গুরুর কিসের প্রয়োজন হলো? কেন প্রয়োজন হলো? তিনি কিন্তু সঙ্গীত জগতের যিনি গুরু, শিক্ষা জগতের যিনি গুরু, স্বাস্থ্য জগতের যিনি গুরু, সব গুরুর মাস্টার তিনি, মাস্টার অফ the all. তিনি হলেন সকলের গুরু, তিনি সকলকে পরিপূরণ করতে পারে। তাই বলা হয় সবার পূরণ করেন যিনি, তারই মুখে বিধির বাণী। তিনি সবাইকে পরিপূরণ করতে পারেন। একজন গ্রামের মানুষ চাষা, যিনি চাষ করেন তাকেও পরিপূরণ করছেন, যিনি রাজনৈতিক জগতের ব্যক্তিত্ব তাকেও পরিপূরণ করছেন, আবার শিক্ষা জগতের মানুষ তাকেও পরিপূরণ করছেন, আবার সঙ্গীত জগতের যারা মানুষ তার কাছে গেছেন তাদেরকেও পরিপূরণ করছেন। সবাইকে তিনি পূরণ করছেন, সবাইকে তিনি আশ্রয় দিচ্ছেন, প্রশ্রয় দিচ্ছেন। তাই তার কাছে আসলে কি হয়? সর্বভূতে আত্মবোধ হয়, সকলের প্রতি আমাদের প্রেম আসে, ভক্তি আসে, ভালোবাসা আসে। ঈশ্বর কেমন আমরা তো দেখিনি কোনোদিন, কেমন দেখতে ঈশ্বরকে দেখেছি কি? শ্রদ্ধেয় ঋত্বিক দেবতা বলছিলেন। তাহলে মাঝে মাঝে এমন একজন করে আবির্ভাব হয় যারা পৃথিবীতে অবতরণ করেন মানুষকে বাঁচাবার জন্যে, দেশকে বাঁচাবার জন্যে, জাতিকে বাঁচাবার জন্যে, ধর্ম কৃষ্টিকে বাঁচাবার জন্যে। তারা মানুষের মতো দেহ নিয়ে তারা আসেন, যাতে মানুষ তাদেরকে চিনতে পারে। মানুষের মতো হয়েও তারা কিন্তু মানুষের মতো সব গুণ তাদের নয়, কিছু এক্সট্রা আছে তাদের মধ্যে, এমন কিছু গুণ আছে যা আমরা সেটা ধারণার বাইরে, আমাদের চিন্তা করতে পারব না। তেমন ঘটনা বল। মা মনোমোহিনী দেবী ঠাকুরের মা অনুকূলকে ডাকছেন, অনুকূল পায়খানা করতে গেছে, তখন মাঠে ঘাটে পায়খানা, অনুকূল আসছে না, পাঠশালায় যেতে হবে। মা চিন্তা করছে, অনেকক্ষণ ধরে মা ডাকছেন, মা কিন্তু আসছেন না। মা অনেকক্ষণ ডাকার পর যখন অনুকূল বাড়িতে এলো, তখন মা জিজ্ঞাসা করছে, তুই কোথায় ছিলিস, কতক্ষণ তোর পায়খানা করতে লাগে? না, পায়খানা তো হয়ে গেছে, কিন্তু পায়খানায় আমি তো পোকা পাচ্ছি না। কখনো তো বাঁচতে চা বাঁচতে চায়। মা বুঝতে পারছে না কাকে তিনি ধারণ করেছেন তার গর্ভে। তাই তারা জন্ম হয় না, কিন্তু এই যে দেখবেন জন্ম মহোৎসব বলে, এটা ভুল, কিন্তু তাদের আবির্ভাব উৎসব হয়। মা বুঝতে পারেনি তার সন্তান হয়ে গেছে। হ্যাঁ, দশ মাস দশ দিন বারো মাস ছুঁই ছুঁই গর্ভে ছিলেন, সব ঠিক, কিন্তু হয়ে গেছে মা বুঝতে পারছে না। মা দেখছেন সন্তান জন্মগ্রহণ করেছে, তাই তারা আবির্ভূত হন, তাদের জন্ম হয় না। যখন তিনি ওই পায়খানায় পোকা পাচ্ছেন, দেরি হয়েছে তার জন্যে, মাকে বলছেন ওরা তো বাঁচতে চায়, তাই ওদেরকে আমি আলাদা আলাদা করছিলাম, এটা আমাদের পক্ষে সম্ভব নয়। কিন্তু সম্ভব কি? সম্ভব নয়। ননিমা তার খুব কাছের মানুষ, ননিমা। এই ননিমাকে নিয়ে ঠাকুরের খুব চিন্তা। ননিমাকে ঠাকুর কখনো খুশি করতে পারতেন না। তার কাছে বহু মানুষ আসতেন, তার মধ্যে ননিমা ছিলেন, শৈলমা ছিলেন, কালিদাসী মা ছিলেন, তারপর সুধাপানি মা ছিলেন, কালীষষ্ঠী মা ছিলেন, রবনসার মা ছিলেন। এদেরকে নিয়ে ঠাকুরের একটা সংসার। এই যে তিনি জীবজগতে সবাইকে উদ্ধার করবার জন্য যে তিনি আসেন, তিনি আমাদের সবাইয়ের তিনি মনপ্রভু বলা হয়। আবার মাঝে মাঝে তিনি নিজেকে নিজেই প্রণাম করতেন, নিজের পাকে নিজেই প্রণাম করতেন, বলতেন অনুকূল সদা প্রভু পদ্মনাভ মনোবিভু। নিজের পাকে নিজেই প্রণাম করতেন। তার ছোট ছেলে পূজ্যপাদ কাজলদাকে তিনি দীক্ষা দিয়েছিলেন। দীক্ষা দেওয়ার পর বলেছিলেন নাম করবি। তখন পূজ্যপাদ কাজলদা বলেছিলেন, নাম করব মানে? আমি তো তোমার নাম করি। ঠাকুর বললেন ওই নামটাই করবি, খুব মন দিয়ে করবি। তাহলে আমি যে দেখেছি তুমি নাম করো। সন্তান হয়ে বাবাকে জিজ্ঞাসা করছে, ঠাকুরকে জিজ্ঞাসা করছেন, আমি যে দেখেছি তুমিও নাম করো ভোরবেলা উঠে, তুমি তাহলে কার নাম করো? ভগবানকে প্রশ্ন করছেন ডাইরেক্ট, তুমি তাহলে কার নাম করো? ঠাকুর বললেন ওই তুই যা করিস আমি তাই করি। ও, আমাকে যে নামটা দিয়েছে তুমি তাহলে সেই নামটাই করো। ঠাকুর আর কোনো উত্তর দিলেন না। আর তিনি যে নামী, তিনি যে স্রষ্টা, তিনি যে বীজমন্ত্রের মালিক, তিনি কিন্তু নিজেও নাম করতেন। ভোরবেলা আপনারা যদি মণিলাল চক্রবর্তীর বই পড়েন, এখনো বেঁচে আছে শরীর নিয়ে, ঠাকুরের যারা বাণী লেখক ছিলেন তাদের সবাই চলে গেছে। নিখিল ঘোষ ছিলেন, ডক্টর রেবতী মোহন বিশ্বাস ছিলেন, ডক্টর বৈদ্যনাথ শীল ছিলেন, প্রফুল্ল কুমার দাসদা ছিলেন, দেবীপ্রসাদ মুখোপাধ্যায় ক বছর আগে চলে গেলেন। এখনও একজন আছে, হাওড়ার বেলুড়ে থাকেন, শ্রদ্ধেয় মণিলাল চক্রবর্তী মহোদয়। ঠাকুরের খুব প্রিয় মানুষ, ঠাকুর মণি বলে ডাকতেন, প্রতল দীপ্তির লেখক। এই মণিলাল চক্রবর্তীও ঠাকুরের ওই লেখা লিখতেন, অনুলেখক ছিলেন তিনি।
এই সকলকে নিয়ে ঠাকুরের সংসারে যে ননিমার কথা বলছিলাম, তা ননিমা শ্রী শ্রী ঠাকুরকে একদিন বলছেন, ঠাকুর সামান্য কথা, ঠাকুর আমার রান্নাঘরে ডুমটা জ্বলছে না। গুরু কেমন হয়? কেন গুরুকরণ দরকার? কি দরকার তার সঙ্গে আমার? আমার তো বেশ ভালোই চলে যায়, লেখাপড়া শিখেছি, চাকরি বাকরি করছি, টাকা পয়সা আছে, গাড়ি বাড়ি আছে, জমি বাড়ি আছে, সবই তো রয়েছে, অভাব কিসের আমার? আমার এই আধ্যাত্মিক জগতের গুরুর কিসের প্রয়োজন আছে? কেন দরকার? কেন গ্রহণ করব তাকে? কেন গ্রহণ করব না? আমাদের জীবন যে কোনো মুহূর্তে কিন্তু পা পিছলে যেতেই পারে, তখন আমাকে রক্ষা করবে কে? কে রক্ষা করবে? আমার যে কাম, ক্রোধ, মদ, লোভ, মোহ, মাৎসর্যে যে ষড়রিপু আছে, এগুলো তো আমাকে যে কোনো মুহূর্তে ফ্যাসাদে ফেলে দিতে পারে। তাহলে উপায় কি? জীবনের বাইরে কাউকে ভালোবাসতে হবে। মাকে তো ভালোবাসবই, বাবাকে তো ভালোবাসবই, ছেলেপুলে সন্তানকে তো ভালোবাসবই, স্ত্রীকে তো ভালোবাসবই, এটা সবাই জানে। এ ভালোবাসাটা ভালোবাসা নয়, এটা মায়া, এটা মোহ। আসল ভালোবাসা হলো ওই গুরু, এই ভগবান, ওই ঈশ্বর, যাই বলো না কেন। তিনি যখন ডাক দেন, কখনো আরবের মরুভূমিতে ডাক দিচ্ছেন, কি ডাক দিচ্ছেন আরবের মরুভূমিতে? কখনো বলছেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আবার মথুরা বৃন্দাবনে কি বলছেন? যারা যারা হৃদয়স্য গ্লানির ভবতি ভারত। আবার দক্ষিণেশ্বরে বলছেন ও ননে, যেই রাম সেই কৃষ্ণ, ইদানিং এ দেহে রামকৃষ্ণ। যখন নরেনের বিশ্বাস হচ্ছে না, তারা একই, সব শিয়ালের এক ডার হুপ্তা হুয়া। আমরা তাদেরকে পৃথক করে ফেলি, ওটা তোমাদের, এটা আমাদের, ওটা ওর, ওটা ওর না। আরও যখন জলে দেখবেন ও গরিবকেও আলো দেয়, ধনীকেও আলো দেয়, চোরকেও আলো দেয়, বদমাইশকেও আলো দেয়, আবার ভালো লোককেও আলো দেয়। তারা জগতের আলো হয়ে যখন আসেন, তারা জ্যোতির্ময় পুরুষ, আলোকময়, দীপ্তিময় পুরুষ। তারা তারা সকলকে তাদের আলোয় আলোকিত করতে পারেন। তাই ননিমা যখন বলছে রান্নাঘরে আলোটা জ্বলছে না, ঠাকুর খুব বিচলিত হয়ে উঠেছেন। কে আছিস? হ্যাঁ, দেখছেন পঙ্কজ সান্যালদা আসছেন। এই পঙ্কজ এসেছিস, খুব ভালো করেছিস। ননিমার ঘরে আলো জ্বলছে না, তুই আলোটা জ্বালায় দে, অন্ধকারে থাকবি কি করে? হয়ে গেল। আবার আলোচনা করছেন, খুব গুরুত্বপূর্ণ আলোচনা করছেন। ননিমা আবার সামনে, সবাইকার সামনে এসে বলছেন, ঠাকুর একটা কথা আছে। কি কথা ক? না, আমার বাথরুমের আলোটাও জ্বলছে না।
সামান্য কথা, না বললেও চলে, তবু বলছে। গুরুকে পরীক্ষা করছে, তাকে পরীক্ষা করেন। এই যে বলছিল, তাকে অহংয়ের কষ্টিপাথরে কষা যায় না, কিন্তু তিনি প্রকৃত দীনতারূপ। ভেড়া সিং, গরুর সিং বলল না, হরিণের সিং বলল না, আহা কি মানুষ তিনি, ভেড়া সিং বলল। ভেড়া সিং মানে যদি কোনো কঠিনতম সিং থাকে, কঠোর সিং, সেটা হলো ভেড়া। ভেড়া সিংহ খণ্ড বিখণ্ড হয়ে যান যদি তুমি প্রেম দিয়ে তাকে ডাকো। ওই যে বলছিল, বিনা প্রেম সে নাহি মিলে নন্দলালা। তার সঙ্গে প্রেম করতে হয়। যখন এই কথাটা যেই বলেছে, সঙ্গে সঙ্গে ঠাকুর এবার নিজের রূপ প্রকাশ করছেন। কোনো কোনো ভাগ্যবানে, কোনো কোনো ভাগ্যবানে ধরিবারে পায়, কোনো কোনো ভাগ্যবানে দেখিবারে পায়। সঙ্গে সঙ্গে বললেন, ও ননিমা, ভগবানকে তোর চাকর সাজাস না। মাঝে মাঝে নিজেকে তিনি প্রকাশ করেন, সবসময় প্রকাশ করেন না। ভগবানকে তোর চাকর সাজাস না। ননিমা বুঝে নিলেন তিনি কে, তিনি কার দীক্ষা গ্রহণ করেছেন। ঠিক এইভাবে মানুষের সঙ্গে অবলীলায় তিনি মিশতে পারেন। তাই সংসারী মানুষ আমরা সবাই, আমরা যেখানে দাঁড়িয়ে আছি, আমি যেখানে দাঁড়িয়ে আছি, আমার সমস্যা কম নয় কিন্তু। আমি যে দাঁড়িয়ে কথা বলছি মানে আমার যে সমস্যা একবারে নেই তা কিন্তু নয়, একদমই নয়। কিন্তু আমার সমস্যা আমাদের থেকেও বেশি। কিন্তু মজাটা কি বলুন তো, আমার সমাধানটা কিন্তু জানা আছে, আমার সমাধানটা কিন্তু জানা আছে। তাই প্রণম্য ব্যক্তিত্ব কেষ্টদা যখন জিজ্ঞাসা করলেন, আপনি এবেলা একরকম বলছেন, ওবেলা একরকম বলছেন, আলোচনা প্রসঙ্গে একরকম, দিব্যলক্ষিতে আর একরকম, এই কথার কোনো আমি তো ঠিকঠাক করে খুঁজে পাচ্ছি না। তখন কেষ্টদাকে ঠাকুর বলেছিলেন, কেষ্টদা আমার কথা এবেলা ওবেলায় নয়, হয়তো সারা জীবন ধরেও বুঝতে পারবেন না, কয়েক জন্ম ধরেও বুঝতে পারবেন না। তাহলে কি করবেন? ওই রবি ঠাকুরের কথা, প্রশ্ন আমার অস্তে যাহুক রহুক চুক্তি সরে, তোমার ব্রত করব পালন মরণ স্তব্ধ করে। তার সঙ্গে প্রেম করতে হয়। তোমার আমার এই প্রেম লীলা চলতে থাকে, ভালোবাসা বাঁচতে হয় তার কাছে। তাই তিনি বলছেন, বাঁচতে ভালো আসলি রে তুই, বা বাঁচতে ভালো এসে রে তুই, বাঁচলি ভালো কারে, প্রতিদানে পাবিও তুই, পাবিও তুই মছলি নিয়ে যারে। তাই কাকে ভালোবাসবো ঠিক করেছিলাম, আর এসে কাকে ভালোবাসছি? ছেলে পুলে সংসার নানা রকম জিনিস কিনে ভালোবাসছি। সৎসঙ্গে কথা বললেই আমরা অজুহাত দিয়ে দিচ্ছি, আজকে ব্যস্ত, কালকে ব্যস্ত, এই আছে ওই আছে, আপনি এসব বুঝতে পারবেন না, আমি এসব বুঝতে পারবেন না, আমরা খুব চাপের মধ্যে আছি। শ্রী শ্রী ঠাকুর কি বললেন, সারাদিন চুটিয়ে সংসার করবি, সন্ধেবেলা এসে একটু নাম কীর্তন করবি। তিনি কি জানতেন না এই যুগের মানুষের হাতে সময় বড় কম?
তাই তিনি কি দিলেন? কেন লেটেস্ট পুরুষোত্তমকেই হতে হয়? আর ওই আইন যে নামের যে ধারা আছে তা কিন্তু আর নয়। তাই যখন ওপরে যখন অ্যান্টিনা থাকতো, আমাদের ঘরের টিভিগুলো সব ঝিলমিল ঝিলমিল করতো, তাই না? তা ভাই ওপরে উঠতো, বোন নিচে আছে, ভাই ওপর থেকে বলছে, ওই দিদি দেখ রে ছবি এসছে কি দেখ, ছিল না আমাদের ঘরে। আবার মুখটা বাড়িয়ে বলছে ছবি ঝিলমিল করছে, ভালো করে নাড়া। আবার এদিকে ওদিকে অ্যান্টিনা নাড়ানাড়ি করছে। আমাদের এখনকার প্রজন্মের হয়তো ভুলেই যাবে আস্তে আস্তে, আমরা কিন্তু করেছি ওরকম, জানেন? এখন কিন্তু আর করতে হয় না, তাই তো? এখন টিভিতেই সব দেওয়া আছে, আর অ্যান্টিনা লাগে না। তারপর ভোল্টেজ কমা বাড়া হলে আমার একটা ভোল্টেজ স্টেবিলাইজার থাকতো, আছে আছে স্টেবিলাইজার কারো ঘরে আছে আর? আর দেখতে পাওয়া যায় না। সব মেনে নিয়েছি, গুরুকরণের বেলায় মানতে পারছি না। গুরুকরণের বেলা সেই অ্যান্টিনা উপরে ঝুলছে, ওর দিকে তাকিয়ে আছে, হ্যাঁ, সেই উনুনে ভাত দিচ্ছে, রান্না হচ্ছে, কাঠের জাল, হ্যাঁ, ধরে আছি। সবটা আধুনিক হলাম, নামের বেলায় কিন্তু সেই পেছন দিকেই পড়ে থাকলাম। ঠাকুর কি সুন্দর বলছেন, রামকৃষ্ণের কথা বলবি, শ্রীকৃষ্ণের কথা বলবি, চৈতন্যের কথা বলবি, গীতার কথা বলবি, বাইবেলের কথা বলবি, আল হাদিস আল কোরআনের কথা বলবি, সবের শেষে বুড়ো লোকটার কথা একটু বলিস। শেষে বলছেন, সবার শেষে এই বুড়ো লোকটার কথা একটু বলিস। তিনি কিন্তু বলছেন না ওরে মূর্খ, ওদের সবাইকে নিয়ে তো আমি, এটা বলছেন না কিন্তু। কি বলছেন? শেষে মূর্খ লোকের এই কথা একটু বলবে। নিজেকে কোনোদিন ভগবান তো দূরের কথা, খালি বলতেন, কি বলতেন ঠাকুরের মুখের কথা? আমি মুখ্য অনুকূল চক্রবর্তী, শিবচন্দ্র চক্রবর্তীর ছাওয়াল। চক্রবর্তী বলতেন না, চক্রবর্তী, শিব চক্রবর্তীর ছাওয়াল অনুকূল চক্রবর্তী, এই বলতেন ঠাকুর। কখনো তিনি ভগবান বলেননি, গুরু বলেননি। আমাদের মতো মানুষ তাকে ভালোবেসে এই জায়গায় বসিয়ে দিয়েছে। কেন? শ্রী শ্রী ঠাকুরকে প্রশ্ন করা হয়েছে, আমি প্রশ্ন করিনি, বুদ্ধদেব চট্টোপাধ্যায় প্রশ্ন করছেন যে ঠাকুর আপনাকে মানুষ ভগবান বলছে, আপনাকে মানুষ ঠাকুর বলছে, আপনাকে মালা পরাচ্ছে, কয় আপনি তো না বলছেন না একবার, আপনি তো বেশ প্রশংসা পাচ্ছেন। ও লক্ষ্য করেছে যে ঠাকুরকে লোক প্রণামী দিচ্ছে, ঠাকুরকে লোক ভগবান বলছে, কেউ দয়াল বলছে, কেউ পরমপিতা বলছে, হ্যাঁ, আর আপনি তো একবারও প্রতিবাদ করছেন না, আপনি তো খুব প্রশংসা করছেন, মানে খুব ভালো লাগছে আপনাকে সব ভগবান বলছে, আপনার ভগবান সাথে এত এত আমার প্রলোভন, এত লোক। ঠাকুর বলছেন যখন দুর্গা প্রতিমা তৈরি করে, ইট খড়, হ্যাঁ, মাটি সব দিয়ে, খড় দিয়ে দুর্গা প্রতিমা তৈরি করে। দুর্গা প্রতিমা তৈরি করার পর তার ঘটস্থাপন করে তাকে ওই আসনে বসিয়ে তার মূর্তিকে রেডি করে সবাই তাকে প্রণাম করে, তাই তো? এই এই এতগুলো মানুষ যারা এখানে বসে আছে, এরা আমাকে ভালোবেসে, ওদের যদি কোনো কল্যাণ হয়, ওদের জীবনে যদি কোনো মঙ্গল হয়, ওরা যদি আমাকে ঠাকুর বানিয়ে বসে একটু আনন্দ পায়, আমি কি কোনো ভুল কাজ করছি বলে আপনার মনে হয়? আমি কি কোনো অন্যায় কাজ করছি বলে বলে আপনার মনে হয়? ঠিক তেমনি আমাদের প্রত্যেকেরই জীবনে কিন্তু কিছু না কিছু আমরা উপকার পেয়েছি, আমরা জীবনে শান্তি পেয়েছি, আমরা জীবনে কিছু বুঝতে পেরেছি। হ্যাঁ ঠাকুর, তোমার আসার প্রয়োজন ছিল, তোমাকে আমার জীবনে প্রয়োজন ছিল, তাই তুমি আবার এসেছো। সময় নেয়নি কিন্তু। ঠাকুর রামকৃষ্ণদেব বলছেন যে, সারদা মাকে বলছেন, সারদা তোকে যে বললাম তুই শাঁখা সিঁদুর খুলবি না, তুই চিরসধবা, তোকে যে বললাম আমি ঘরটা পাল্টে আসবো, হ্যাঁ পাল্টে এসেছেন, দু বছরের মধ্যেই এসেছেন। ওই যে বলছিল অ করে আমার নাম হবে, বায়ু কোণে আমার দেহ হবে, ব্রাহ্মণের ছেলে কল্কি অবতার, আমাকে আরেকবার আসতে হবে। যারা যারা হি ধর্মস্য গ্লানির ভবতি ভারত অভ্যর্থান অধর্মস্য পরিত্রাণ, বলছে না, অভ্যুত্থান অধর্মস্য তদর্মহম সৃজাম্যহম পরিত্রাণায় সাধুনাম বিনাশায় চতুষ্কৃতম। এই যে এই কথাটা অনেকে বলেন যে ভগবান শ্রীকৃষ্ণ তিনি তো বলছেন আমি যুগে যুগে আসবো, তাহলে ঠাকুরের বেলায় আমাদের এত অনীহা কেন? ঠাকুরকে মেনে নিতে আমাদের এত কষ্ট কেন? তিনি কি বললেন? খুব সুন্দর একটা কথা বলছেন। সর্বধর্মান আঠারোটা অধ্যায় যখন হয়ে গেছে, তার ভক্ত শ্রেষ্ঠ অর্জুন যখন বলছেন আর কি বলবো, বলছে এখন একটা কথা বলার বাকি আছে, তুমি তো আমায় খুব ভালোবাসো, আঠারোটা অধ্যায় হয়ে গেছে, জ্ঞানযোগ ভক্তিযোগ কর্মযোগ সব হয়ে গেছে, আঠারোটা অধ্যায় শেষ, বলছে একটা কথা বলা বাকি আছে অর্জুন, কি? সর্বধর্মান পরিত্যাজ্য মামেকং শরণাং ব্রজ অহং তাং সর্ব পাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচ। সব ছেড়ে দাও অর্জুন, আমাকে ধরো, আমাকে ধরো। কি বললেন? মনমনা হব মদ ভক্ত মদ যাজি, মানে নমস্কার, আমার কথা বলো, আমাকে ভাবো, আমার কথা চিন্তা করো, আমার কথা লোককে বুঝিয়ে বলো। তিনি বলছেন আমি নতুন নতুন করে নতুন নতুন রূপ নিয়ে আমাকে আবার আসতে হবে। আর ঠাকুর এসে কি বলছেন? আর আমাকে আসতে হবে না, আমি দশ হাজার বছরের সম্পদ দিয়ে চলে গেলাম, পাকা রাস্তা বেঁধে দিয়ে গেলাম, আমার আর আশা লাগবে না। হ্যাঁ আশা লাগবে, কখন আশা লাগবে? আমি প্রতিনিধি পাঠাবো। কিরকম প্রতিনিধি? আমার মতো প্রতিনিধি না, মূর্খ ভরত চ্যাটার্জির মতো নয়, কার মতো? মহামহিমময় স্বামী বিবেকানন্দের মতো রিপ্রেজেন্টেটিভ পাঠাবে। বিবেকানন্দের মতো, বিনয় বাদল দীনেশের মতো, মাস্টারদা সূর্য সেনের মতো, মাতঙ্গিনী হাজরার মতো, প্রীতিলতা ওয়াদ্দেদারের মতো, এই ধরনের সোল তিনি পাঠাবেন, যারা এসে আবার একটু ঠিকঠাক করে দিয়ে আবার চলে যাবে। এইভাবে যুগ চলতে থাকবে, কখনো যুগ শেষ হবে না। এই যে সত্য, ত্রেতা, দ্বাপর, কলি, কলি মানে কি? কলি মানে পাপ একটা অর্থে, কিন্তু এ যুগে পাপের পরিমাণ প্রচুর, এ যুগে সাধু নেই, এ যুগে সাধু খুঁজে পাওয়া যাবে না। তাই ঠাকুর বলছেন, ধর্ম যখন বিপাকী বাহনে ব্যক্ত অর্থে দেয়, প্রেরিত আসেন তখনই ধরায়, পাপই পরিত্রাণ পায়। ভগবান শ্রীকৃষ্ণ বলেছিল কি, আমি সাধুকে উদ্ধার করবার জন্য আমি আবার আসবো। আর ঠাকুর এসে সাধু বললেন না, সাধু নেই, খুঁজে পাওয়া যাবে না সাধু, কারোর মনমুখ আজ নেই, সব মনমুখ আলাদা। আমি ট্রেনে করে আসছি, আমার মায়ের বাড়ি আসছি ট্রেনে করে, জানেন, আর ট্রেনে আমার পাশেই বসে আছে, তাকে বোধহয় কেউ ফোন করেছে, তিনি ফোন করেই বলছেন যে আমি বাগনান ক্রস করলাম। পাঁশকুড়ায় নামছে আমার সাথে, বলছে বাগনান ক্রস করলাম। এই যুগেরই মানুষ, মনমুখ ঠিক নেই, কি বলছে না আমি বাগনান ক্রস করলাম, নামছে পাঁশকুড়ায়। কেন এরকম বলছে? ওই যে মনমুখ ঠিক নেই, এ হেন মানুষকে ঠিক করবে কে? তাই ঠাকুর এলেন। তাই ঠাকুর এসে ওই গীতা, ওই বাইবেল, ওই জেন্তাবেস্কা, ওই ত্রিপিটক সবাইকে একত্রিত করে, কাউকে বাদ দিয়ে নয়, কাউকে বর্জন করে নয়, সবাইকে নিয়ে তিনি তৈরি করে দিলেন একটা গ্রন্থ। বাড়িতে রেখে দেবেন, খুব বেশি দাম নয়। আমার এখানকার ঋত্বিক দেবতা মণ্ডলী আছে, যারক উদ্দাতা মণ্ডলী আছে, গুরু ভাইরা আছে, ওদের কাছ থেকে নিয়ে নেবেন। সত্যানুসরণ প্রতিদিন পাঠ করবেন একটা করে অধ্যায়, নারী নীতি পাঠ করবেন, মাতৃমঙ্গল পাঠ করবেন, উদ্বোধনী নারী পাঠ করবেন, নারী পথে পাঠ করবেন, মাতৃমঙ্গল পড়বেন, দেখবেন সংসার আপনার জীবনে কেমন করে মধুময় হয়ে ওঠে, শান্তি যেন বিরাজ করে চারিদিকে। ভালো থাকবেন। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।